আজকাল আমাদের যুবকরা বিয়ে করতে ভয় পায়। অনেক অধিকাংশ যুবক বিয়ে শাদী করতে ভয় পায়। কেন? যৌবন নষ্ট করে ফেলেছে পর্নোগ্রাফিতে, অশ্লীলতায় তার যৌবন প্রায় শেষ। কিন্তু একজন আল্লাহ ভীতিওয়ালা যুবক, সে যদি আপনার ইসলামী অনুশাসনের উপর টিকে থাকে, তার যৌবন কখনোই নষ্ট হবে না। আল্লাহ তাআলা কি বলেন আমাদের, আমি আপনাদের সামনে যে কথাটি সংক্ষিপ্তভাবে বলতে চাই, যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাত, সে জান্নাতিতে জান্নাতের সকল জান্নাতি কিন্তু একেবারে টকবগে তিরিশ বা তেত্রিশ বছরের যুবক হবে। সুবহানাল্লাহ। তাদের আপনার মানে অসীম রূপের অধিকারী হবে, তাদের চেহারা পুরো অত্যন্ত লাবণ্যময় হবে এবং তারা তেত্রিশ বছরের তারা যুবক হবে। সুবহানাল্লাহ। তো সুতরাং এই মুহূর্তটা কিন্তু সবচেয়ে সেরা মুহূর্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের চুয়ান্ন নম্বর আয়াতে তিনি বলছেন যে যৌবন কালটা হল অত্যন্ত শক্তিমত্তার একটা কাল। শিশু এবং বৃদ্ধ দুটি কালের মাঝামাঝি। শিশু কালকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুর্বল মানুষের, কিন্তু আপনি এখানে মানে সাহারা নিতে হয়, মানুষের এখানে আপনার সাহায্য নিতে হয়। শিশুরা বেডেও পায়খানা করে, বৃদ্ধরাও কিন্তু বেডেও মলত্যাগ করে, কিন্তু মাঝের যে অবস্থাটা যৌবন কাল, এটা আপনার শক্তিমত্তার কাল। এটা যে কোনো একটা বিপ্লব, সমাজ সংস্কার করা সম্ভব যৌবনকালে। তো এজন্যই সম্মানিত সুধীবৃন্দ, এ যৌবনকালের এটা যদি আমরা ইসলামের অনুশাসনের মধ্যে, তাকওয়ার মধ্যে দিয়ে, আল্লাহ ভীতির মধ্য দিয়ে, ইবাদতের মধ্যে আমরা যদি আমাদের যৌবন পার করি, এটা আমাদের জন্য, নিজেদের জন্য সবচেয়ে বেশি মঙ্গল। আমি একটা কথা প্রথমে বলতে চাই, অ্যাকচুয়ালি কোনো লজ্জা ছাড়ে, তার কারণ ইসলাম এমন একটি ধর্ম, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা হক বলতে লজ্জা করেন না, আল্লাহ তাআলা হক বলতে লজ্জা করেন না। একজন যুবক যদি ইসলামী অনুশাসনের উপর থাকে, সে যদি আল্লাহ ভীতির সাথে জীবন যাপন করে, ইবাদতে যদি মগ্ন হয়ে সে জীবন যাপন করে, সে তার আজীবন যৌবন কিন্তু ধরে রাখতে পারবে। আজকাল আমাদের যুবকরা বিয়ে করতে ভয় পায়, অনেক অধিকাংশ যুবক বিয়ে শাদী করতে ভয় পায়। কেন? যৌবন নষ্ট করে ফেলেছে পর্নোগ্রাফিতে, অশ্লীলতায় তার যৌবন প্রায় শেষ। কিন্তু একজন আল্লাহ ভীতিওয়ালা যুবক, সে যদি আপনার ইসলামী অনুশাসনের উপর টিকে থাকে, তার যৌবন কখনোই নষ্ট হবে না। আল্লাহ তাআলা কি বলেন? আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? যে তিনি বলেছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। সে আল্লাহর অসংখ্য প্রশংসা যিনি আমাকে আমার বার্ধক্য জীবনে ইসমাইল ইসহাক দান করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে একজন মুসলিম তিনি বার্ধক্যেও তার যৌবনকে তিনি সংরক্ষণ রাখবেন, এটা হলো তার ব্যক্তিগত উপকার। সম্মানিত সুধীবৃন্দ, আর এখানে অনেকগুলো উপকার আছে। তার মধ্যে একটি হলো যে একজন মুসলিম যুবক যে নিজের জীবনটাকে আল্লাহর ইবাদতের মাধ্যমে পার করে, এ কখনই অন্যের ক্ষতি সাধন করতে পারে না। তার থেকে পুরো জাতি, দেশ নিরাপদ থাকে, পরিবার নিরাপদ থাকে। একজন নামাজি ছেলে যে ইবাদতে থাকে, সে কোশ্চেন কালো তার পিতামাতার সাথে দুর্ব্যবহার করতে পারে না, সে তার সমাজের লোকের প্রতি অবিচার, অত্যাচার, নিপীড়ন করতে পারে না, সে কার অধিকার হরণ করতে পারে না, তাকে দেখে কেউ আশঙ্কা আতঙ্কিত থাকে না, সবাই মনে করে আমি তার নিকটে নিরাপদ। যেটা বিশ্বনবী বলেছেন সহিহ মুসলিমের হাদিস, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ইয়াদি। মুসলিম তো সেই যার জিহ্বা থেকে, হাত থেকে অন্যরা নিরাপদে থাকে। কিন্তু বর্তমানে বাংলাদেশেও এমন যুবক থাকে, বখাটে যুবক, যে পুরো সমাজ তাদেরকে ভয় করে যে কখন কাকে অপমান করে দেয়। তো এই জন্যই আসলে যদি আমরা ইবাদতের মাধ্যমে যৌবন কালকে পার করি, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি নিশ্চয়তা প্রদান করেছেন যে কিয়ামতের কঠিন দিনে, সেই বিভীষিকাময় মহাপ্রলয়ের দিনে, যেদিন সূর্য মাথার সন্নিকটে থাকবে, সূর্য মাথার উপরে থাকবে। আপনারা জানেন যখন একটু বেশি গরম হয় কত হিট স্ট্রোকে কত লোক মরে যাচ্ছে। আর সেদিন মনে করুন মাত্র এক মাইল দুই মাইল উপরে সূর্যটা থাকবে। সেই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে ওই যুবককে যিনি তার যৌবন কালকে ইবাদতের মাধ্যমে পার করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুশীতল ছায়াতলে স্থান প্রদান করবেন। মাইকে একটু সমস্যা করতেছে, জি জি। তো সম্মানিত সুধীবৃন্দ, সুধীবৃন্দ, আমাদের হানাফি জামাতের একজন শীর্ষ ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি, তিনি অত্যন্ত মূল্যবান কথা বলেছেন যে যৌবনকালে যুবক বয়সে তরুণদের জন্য ইবাদত করা খুব কঠিন।
আসাদ্দু ওয়া আকসা। যুবকদের জন্য মসজিদে আসা কঠিন। যুবকদের জন্য আপনার হজ পালন, যাকাত আদায় এবং সিয়াম পালন খুবই কঠিন। তার কারণ তাদের যে উন্মাদনা, তাদের শরীরে যে তাজা টকবগে রক্ত, এটা কিন্তু তাদের অন্যদিকে টেনে নিয়ে যায়, অন্যদিকে নিয়ে যায়। তাদের প্রবৃত্তির তাড়না অনেক বেশি, তাদের রক্ত গরম থাকে, আর সাথে যদি পকেটে পয়সা থাকে তাহলে তো তার নষ্ট হবার কোনো মানে কোনো কঠিন ব্যাপারই না, তার নষ্ট হওয়ার মানে সময়ের ব্যাপার। যে কোনো সময় সে সমাজ অশান্তি সৃষ্টি করবে, অশ্লীলতায় জড়িয়ে পড়বে, জেনা ব্যভিচারে জড়িয়ে পড়বে, মাদকতায় জড়িয়ে পড়বে, সন্ত্রাসে জড়িয়ে পড়বে। কিন্তু একজন যদি আল্লাহমুখী যুবক হয়, যার ভিতরে আল্লাহ ভীতি আছে, শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, বিশ্বনবী বলেন ওই যুবক যে তার যৌবনকালকে ইবাদতের মধ্যে পার করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশের ছায়াতলে রোজ কিয়ামতের কঠিন দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্থান প্রদান করবেন। সুবহানাল্লাহ। তার কারণ এটা অত্যন্ত কঠিন একটা মুহূর্ত, কঠিন মুহূর্ত। সেই শয়তানের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করে সে মসজিদ এসেছে, সে ভালো কাজ করেছে, কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, তো এই জন্য আমি আপনাদের সামনে একথা বলতে চাই যে বর্তমান ফিতনার যুগ, ইন্টারনেটের যুগ, অশ্লীলতার যুগ, পর্নোগ্রাফির যুগ, বেহায়াপনার যুগ, এই যুগে ইবাদত করলে বিশ্বনবী বলেন আল ইবাদাতু ফিল হারজে কা হিজরাতিন ইলাইয়া, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফিতনার যুগে ইবাদত করা, এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হিজরত করে আসার সমতুল্য নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তো কাজেই যত ফিতনা, সেখানে আপনি যদি টিকে থাকেন আপনার নেকি মর্যাদা কিন্তু অনেক বেশি। সম্মানিত শ্রোতাবৃন্দ।